আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে শিখেছি বিশেষ্য পদ 6 প্রকার। সেই 6 প্রকারের মধ্যে আমরা একটা পড়েছিলাম, সেটি হচ্ছে নাম বিশেষ্য। এখন আমরা শিখব বাকি যেই পাঁচটা আছে সেই পাঁচটা। তো চলো শুরু করি। প্রথমে শিখব জাতি বিশেষ্য। জাতি বিশেষ্যটা কি? যে পদ দ্বারা এক জাতীয় ব্যক্তি, বস্তু এবং প্রাণীর সাধারণ নাম বোঝায়। তাহলে কি বোঝাচ্ছে? যে একটি পদ থাকবে, যে পদ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু বা প্রাণীর একটি সাধারণ নাম বুঝবো। যেমন মানুষ, মানুষ, পাখি, নদী ইত্যাদি। এগুলো দ্বারা সাধারণ নাম বোঝাচ্ছে। এখন একজন মানুষ সে রহিম হতে পারে, করিম হতে পারে, সেটা তার কি একটা নির্দিষ্ট নাম, কিন্তু এই মানুষ দ্বারা সকল মানব জাতিকে বোঝাচ্ছে, এজন্য এটা জাতিবাচক। এরপর আসে পাখি, ময়না পাখি, টিয়া পাখি, ঘুঘু পাখি, এগুলো সব যে নাম বললাম এগুলো নির্দিষ্ট নাম বা নাম বিশেষ্য। আর সেই সকল পাখিকে একত্রে যখন আমি ডাকবো তখন হবে কি সেটা জাতি বিশেষ্য, অর্থাৎ পাখি হচ্ছে জাতি বিশেষ্য। আমাদের দেশে অনেকগুলো নদী আছে, যেহেতু আমাদের দেশ নদীমাতৃক, পদ্মা, যমুনা, মেঘনা ইত্যাদি। এই সকল নদীগুলো সাধারণ নাম হচ্ছে কি নদী বা জাতিবাচক নাম নদী। আমরা সকলকে একত্রে কি বলতে পারি? নদী বলতে পারি। আমরা যদি শুধু নদী বলি তাহলে সকল নদীকে বোঝানো হয়ে যায়, এজন্য এটা জাতি বিশেষ্য। আশা করি বুঝতে পারছো। এরপরে বস্তু বিশেষ্য। বস্তু বিশেষ্যটা হচ্ছে যে পদে উপাদানবাচক পদার্থের নাম বোঝায়। আমরা উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো। মনে করো তুমি একটা বাড়ি তৈরি করবে। বাড়ি তৈরি করতে কি লাগে? ইট, বালু, সিমেন্ট, রড ইত্যাদি। এগুলো কি বাড়ি করার উপাদান। অর্থাৎ যে পদ দ্বারা কি বোঝাবে? কোনো কিছু তৈরি করার উপাদান বোঝাবে। আমরা বুঝবো যে সেই জিনিসটা একটি উপাদান, কোনো কিছু তৈরির উপাদান, সেটাই হয়ে যাবে বস্তু বিশেষ্য। এরপরে আসি ক্রিয়া বিশেষ্য বা ভাব বিশেষ্য। এটা দ্বারা আমরা কি বুঝছি? যে কাজের একটি নাম বোঝাবে। যেমন আমরা সংজ্ঞাটা পড়ি, যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়ার ভাব বা কাজের ভাব প্রকাশ পায়। তাহলে এখানে কথাটা বলছে যে যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়ার ভাব বা কাজের ভাব প্রকাশ পায়, কাজের ভাব প্রকাশ পাবে যে শব্দ দ্বারা, সেটাই মূলত ক্রিয়া বিশেষ্য। যেমন আমরা বলতে পারি দর্শন, শয়ন, গমন, আগমন ইত্যাদি। এগুলো কেন ক্রিয়া বিশেষ্য বা ভাব বিশেষ্য? দর্শন, দর্শন অর্থাৎ আমরা যা দেখি, আমরা যে দেখার কাজ করি সেটাকে যে শব্দে প্রকাশ করি সেটা হচ্ছে দর্শন। এরপর আসে কি শয়ন। আমরা যে শুয়ে থাকি সেইটার একটা নাম আছে, কি নাম? শয়ন। এরপরে গমন, আমরা যখন যাই তখন সেটাকে বলে গমন, অর্থাৎ যাওয়ার কাজ করছে সেটা হচ্ছে গমন। আগমন, আমরা কোথাও আসছি তাহলে সেটা কি হবে? আগমন। এরপরে সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টিবাচক বিশেষ্য দ্বারা কি বোঝায়? যে পদে বেশ কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টি বোঝায়। বেশ কিছু, অনেক। সমষ্টি মানেই বুঝতে পারছো যে একত্রে অনেক কিছু থাকবে, অর্থাৎ সেটাই সমষ্টি হবে। যেমন জনতা, ঝাঁক, দল ইত্যাদি। এখন জনতা, ঝাঁক, দল কেন সমষ্টি হবে? কারণ দেখো, জনতা, একজন ব্যক্তি যদি একাই কোনো একটা সমাবেশে যায় সেটাকে কি জনতা বলে? না, সেখানে যখন হাজারো লোক, লাখো লোক একত্রিত হয় তখন সেখানে কি হয়? জনতার ভিড় নামে, তখন সেটা হয়ে যায় সমষ্টি। অর্থাৎ অনেকগুলো জনগণের সমন্বয়ে একটি দল তৈরি হয়, সেটা হচ্ছে জনতা, অর্থাৎ এটা হচ্ছে সমষ্টি। এরপর ঝাঁক, ঝাঁক কিন্তু একজন হয় না, কি হয়? কিছু সংখ্যক বা অনেক সংখ্যক মিলে হয়। অর্থাৎ একটা পাখিকে কি আমরা কখনো ঝাঁক বলি? বলি না। একত্রে যখন একসাথে 10টা 20টা পাখি যায় তখন আমরা বলি ওই দেখো পাখির ঝাঁক যাচ্ছে। তাহলে এটা হচ্ছে কয়েকটা পাখির সমন্বয়ে তৈরি হয়, সেটা হচ্ছে ঝাঁক। এখন একটা দল, দল কি একজন ব্যক্তি হয়? একটা ক্রিকেট ম্যাচে অবশ্যই 11টা প্লেয়ার থাকতে হয়, তখন আমরা সেটাকে দল বলি। অর্থাৎ একজন কখনো দল হয় না, দল হতে হলে কিছু সংখ্যক হতে হয়, বেশ কিছু সংখ্যক বা অনেক পরিমাণ হতে হয়, তাহলেই সেটা হবে সমষ্টিবাচক বিশেষ্য। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা দেখব গুণবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্যটা কি? যে বিশেষ্য দ্বারা বস্তুর দোষ বা গুণের নাম বোঝাবে, গুণ বোঝাবে না, সেটার নাম বোঝাবে। চলো দেখি। যেমন বীরত্ব, জৈবন, জৈবন, ঠিক আছে, তিক্ততা, সৌন্দর্য, সৌন্দর্য ইত্যাদি।
তাহলে এখানে বীরত্ব, বীরত্ব তারা কি কোনো নির্দিষ্ট গুণ বোঝাচ্ছে না যে বীর তার নামকে বা তাকে যে নাম ধরে ডাকা হবে সেটা বোঝাচ্ছে? বীরত্ব অর্থাৎ এটা একটি নাম, বীরের একটি নাম, গুণের নাম, একটি বীরের গুণের নামকে বলা হয় বীরত্ব। জৈবন, জৈবন হচ্ছে যুবকের গুণের নাম জৈবন। তিক্ততা, তিক্ততা হচ্ছে একটি তরল দ্রব্য, সরি তিক্ত দ্রব্যের একটি গুণ, যেটাকে আমরা কি বলি? তিক্ততা। সৌন্দর্য হচ্ছে সুন্দরের একটা গুণ, এখানে সুন্দরটা হচ্ছে কি গুণ বা বিশেষণ, কিন্তু এর বিশেষ্য হচ্ছে সৌন্দর্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তবে আমাকে কমেন্টে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব রিপ্লে ভিডিওর মাধ্যমে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যদি আমার ভিডিওটি ভালো লাগে। আমি তোমাদের জন্য একটা চার্ট তৈরি করেছি, দেখো। নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, গুণ বিশেষ্য, ক্রিয়া বা ভাব বিশেষ্য, বস্তু বিশেষ্য। এখানে নাম বিশেষ্য হচ্ছে সালাম। আমরা যখন এটা জাতি বিশেষ্য করব তখন সেটাকে বলবো কি? মানুষ। কারণ মানুষ জাতি এজন্যই তার মাঝে অনেকগুলো কি আছে? ব্যক্তি আছে, সে নারী বা পুরুষ, সকলকে একত্রে কি বলা হয়? মানুষ বলা হয়। এজন্য এটা হবে জাতি বিশেষ্য। এখন অনেকগুলো মানুষের সমন্বয়ে কি তৈরি হয়? জনতা তৈরি হয়, তাই এটি সমষ্টিবাচক। এরপরে গুণ বিশেষ্য, মানুষের একটি গুণ রয়েছে, যেমন সততা। সততা একটি গুণবাচক বিশেষ্য। এটার ক্রিয়া বা ভাব বিশেষ্য আছে, যেমন মানবতা। আর বস্তুবাচক বিশেষ্য আমরা পড়েছি যে বস্তুবাচক বিশেষ্য হচ্ছে কোনো উপাদান, কোনো কিছু তৈরির উপাদান। বই, খাতা, কলম, পানি, লবণ, মাটি, চিনি, বাটি, এগুলো দিয়ে কি তৈরি করা হয়? কোনো কিছু তৈরি করা হয়। যেমন মাটি দিয়ে বাড়ি তৈরি করা যায়, বিভিন্ন ধরনের দ্রব্য তৈরি করা যায়। চিনি দিয়ে বিভিন্ন ধরনের আমরা মিষ্টিজাত দ্রব্য তৈরি করি। তাহলে এগুলো কি? সবগুলোই উপাদান, কোনো কিছু তৈরির উপাদান। এরপরে আসি এখানে পদ্মা, পদ্মার জাতিবাচক নদী, সমষ্টিবাচক নদীমালা, গুণ নেই, ক্রিয়া বা ভাবও নেই। এরপরে ময়না, ময়নার কি জাতি হচ্ছে পাখি, সমষ্টি হচ্ছে ঝাঁক, এটার কোনো গুণ বিশেষ্য বা ভাব বিশেষ্য হয় না। ইলিশ একটি নাম বিশেষ্য এবং মাছ জাতি বিশেষ্য এবং সমষ্টি বিশেষ্য ঝাঁক। সাকিব নাম বিশেষ্য, খেলোয়াড় জাতি বিশেষ্য, দল হচ্ছে সমষ্টি বিশেষ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কমেন্ট এবং শেয়ার, লাইক করবে।